বন্ধুরা, অনেক রকম স্ন্যাক্স আমি কিন্তু তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে দেখিয়ে থাকি, তোমরা ওগুলো ট্রাই করেও থাকো, কিন্তু অনেকজন যেগুলো আছে সেগুলোকে ট্রাই করে না। কিন্তু আজকে আমি এমন একটা রেসিপি তোমাদেরকে দেখাতে চলেছি যেটা কিন্তু সবাই ট্রাই করে ফেলবেই, আমি একেবারে গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ এই স্ন্যাক্সটা খেতে অতটা সুন্দর হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এটা এতটা পরিমাণে ক্রিস্পি হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। দেন এরপরে এই মিক্সিং বোলে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা সিদ্ধ আলু, একটা বড় দেখে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, যেটাকে ভালোভাবে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এটার সাহায্যে খুব সুন্দরভাবে দেখো আমি কিন্তু এটাকে গ্রেট করে নিয়েছি, এটাতে ম্যাশ করতে কিন্তু সুবিধা হবে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এখানে টেস্টটাকে দ্বিগুণ করার জন্য চাট মশলা ইউজ করেছি। স্ন্যাক্সটাকে আরও ক্রিস্পি বানানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লোর। দেন এটাকে সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিলাম। তো এটা হচ্ছে রোলের ভেতরের যে পুরটা থাকে সেটা। তো এখানে আমি কিন্তু এরকমভাবে প্রথমে রাউন্ড করে নিলাম, তারপরে ঠিক এরকম একটা লম্বা শেপ করে নিচ্ছি। তো এরকমভাবে দেখো আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। তো সবগুলোই দেখো আমি এরকমভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। একেবারে সবগুলো দেখতে কিন্তু একই রকমই লাগছে।
এরপরে আমি এখানে ডো তৈরি করে নিচ্ছি। তো ডোয়ের জন্য প্রথমে দেখো 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। এরপর আমি এর মধ্যে নিয়ে নিলাম ময়দার জন্য তেল। এরপরে সুন্দরভাবে দেখো আমি কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি।
মিক্স করার পর কিন্তু আমি এরপরে একটা ডোয়ে পরিণত করে নেব। তো অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এটাকে একটা ডোয়ে পরিণত করে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু একটা ডোয়ে পরিণত করে নিলাম। তো এখানে কিন্তু আমি যে ডোটা আছে সেটাকে দুই ভাগে ভাগ করে দিয়েছি। আর এখন এটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে মুথে নিয়েছিলাম। মুথার পর কিন্তু আমি এটাকে ঠিক রাউন্ড শেপে করে নিয়েছি। এরকম হাতে করে কিন্তু প্রেস করে নিলাম। প্রেস করার পর কিন্তু আমি এটাকে বেলে নেব। তো এটাই কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড শেপে আমি বেলে নিচ্ছি। তো এটা খুব সুন্দরভাবে দেখো আমি রাউন্ড শেপে ঠিক বড় করে বেলে নিয়েছি।
এরপরে আমি দেখো এখানে স্টাফিংটা দিয়ে দিয়েছি। দেন প্রথমে দেখো একটা ছুরির সাহায্যে আমি ঠিক এরকমভাবে কেটে দিচ্ছি। তো এরকমভাবে লম্বা করে কিন্তু আমি কেটে দিলাম। তো প্রতিটা শেপই কিন্তু একই রকম করবে, তাহলে কিন্তু কাটতেও সুবিধা হবে। তো এরকমভাবে কাটার পর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে রোল করতে হয়। তো হাতে করে কিন্তু দেখো আমি এটাকে একটু সাইড করে কেটে নিয়ে এরকমভাবে ধীরে ধীরে কিন্তু রোল করে নিচ্ছি। এরকমভাবে সুন্দর করে কিন্তু রোল করার পর এটাকে কেটে দিতে হবে। তো একটু ছাড়া রেখেছি। দেন এরপরে এই লাস্টের অংশটাকে ভালো করে হাতে করে কিন্তু আমি প্রেস করে দেবো, কিন্তু তার আগে আমি এর মধ্যে একটু জলও দিয়ে দেবো যাতে এটা ভাজার সময় না খুলে যায়। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। আর এটা দেখো দেখতে কিন্তু খুবই ব্যাপক লাগছে। তো এরপরে কিন্তু এর সাইডটাকে আমি পুনরায় ছুরির সাহায্যে কেটে নেব। দেন এরপরে আমি স্টাফিংটাকে এর ওপরে এরকমভাবে দিয়ে এটাকে সুন্দরভাবে রোল করে নিচ্ছি। তো পুনরায় সুন্দরভাবে রোল করার পর কিন্তু এটা রেডি। এরপর আমি ছুরির সাহায্যে এটাকেও কিন্তু কেটে নেব। কেটে দেওয়ার পর কিন্তু এর সাইডে কিন্তু জল লাগিয়ে এটাকে খুব সুন্দরভাবে মুড়ে দেব। এটাও আমার খুব সুন্দরভাবে রেডি। তো সবগুলোই কিন্তু একইভাবে রেডি করে নিতে হবে। সবগুলোই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে কিন্তু আমি এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। এক এক করে স্ন্যাক্সগুলোকে কিন্তু আমি ছেড়ে দিয়েছি। এরপরে সুন্দরভাবে কিন্তু আমি এটাকে তেলে ছেড়ে নেওয়ার পর কিন্তু এটাকে ভেজে নেব। এখন দেখো কিছু সেকেন্ড আমি কিন্তু এটাকে ভেজে নেব। তো সুন্দরভাবে দেখো আমি কিন্তু উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। তো সুন্দরভাবে লাল লাল করে আমি কিন্তু এটাকে ভেজে নেব।
তো এটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এখন দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপরে তেল ছড়িয়ে সুন্দরভাবে কিন্তু তুলে নেব। তো সুন্দরভাবে কিন্তু আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। সুন্দরভাবে তেল ঝরিয়ে তোলার পরে কিন্তু এটা রেডি। আর এটা দেখতে কিন্তু খুবই দারুণ লাগে। তো প্লিজ এটাকে কিন্তু একবার হলেও এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই ক্লিক করে যাবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।